আজকে শিখবো ArtCAM 2008 3D modelling, কীভাবে 3D ডিজাইন করতে হয় ArtCAM 2008-এ। আমি সাধারণত ফার্নিচার, উড কার্ভিং, মেটালে লেজার কাটিং দিই। প্রায় দীর্ঘ 5 বছর ধরে এই ফিল্ডে আমি কাজ করছি। তো আমরা আজকের ফার্স্ট ভিডিওর মাধ্যমে আমাদের কোর্সটি শুরু করতে যাচ্ছি। আজকে আমাদের প্রথম ক্লাস। আমাদের ArtCAM function কিগুলো অবশ্য আমাদেরকে প্রথমে জানতে হবে, তাহলে আমরা আমাদের কাজ এগোতে পারবো না। আপনারা যারা প্রথম থেকেই 2D designer, আপনারা ArtCAM সম্পর্কে মোটামুটি ধারণা আছে, অবশ্য আপনারা এই কিবোর্ড শর্টকাটগুলো আপনারা জানেন। তো এই কিবোর্ড শর্টকাটগুলো খুব বেশি ইম্পর্টেন্ট, আমাদের কাজে আসবে। এবং অনেক সময় এরকম হবে যে আমি অনেক কি শর্টকাট ইউজ করবো, কিন্তু আপনারা এটা বুঝতে পারবেন না। সেজন্য এটা আপনাকে প্রথমেই ArtCAM কিবোর্ড শর্টকাটগুলো আপনাকে বুঝে নিতে হবে। প্রায় অনেক কিবোর্ড শর্টকাটই একদম সিমিলার, কারণ কম্পিউটার ওই রকমই সিস্টেম যে কন্ট্রোলের কাজ অনেক জায়গায় সেম, কন্ট্রোল সি কাজও সেম, কন্ট্রোল ডির কাজও সেম, শিফটের কাজ, ট্যাবের কাজ, অল্টারের কাজ, সবগুলা কাজ প্রায় সিমিলার। কিন্তু কিছু কিছু ফাংশন কি আছে যেগুলা শুধুমাত্র ওই সফটওয়্যারের জন্যই। তাই আপনারা প্রথমে আপনাদেরকে কি করতে হবে, এই ফাংশন কিগুলা একটু ভালোভাবে আপনাদেরকে জেনে নিতে হবে। আপনারা চাইলে আপনারা স্ক্রিন থেকে এটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, পরবর্তীতে আপনারা এটা শিখে ফেলতে পারবেন। আমি একটু স্ক্রল করছি। তো এই কিবোর্ড শর্টকাটগুলো ব্যবহার করেই আমরা আমাদের ডিজাইন তৈরি করব বা আমাদের কাজ শুরু করব। তো আমরা আজকে প্রথমে ArtCAM 2008-এ ডিজাইন করব। অবশ্য আমরা ArtCAM 2008 দিয়েই আমাদের কোর্সটি শুরু করতে যাচ্ছি এবং ArtCAM 2018 যেটা, ওইটা আমাদের কাজে আসবে, কিন্তু এটা আমরা অপশনাল হিসেবে রাখছি। আমরা আমাদের মূল ফোকাসিং পয়েন্ট থাকবে ArtCAM 2008। তো যেহেতু আজকে প্রথম ক্লাস, ArtCAM 2008-এর 3D কিছু টুল নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। প্রথমে ArtCAM 2008 সফটওয়্যারটি ওপেন করলাম। এখান থেকে ক্রিয়েট নিউ মডেলে গিয়ে যে কোনো একটা সাইজ দিয়ে আমরা ওপেন করলাম। ওপেন করার পর এখানে যে উপরের এই file, model, bitmap, vector file, এই ট্রিম ভেক্টর পর্যন্ত বা এই বার পর্যন্ত আমরা কিন্তু আমাদের 2D কাজের জন্য আমরা ব্যবহার করেছি এবং আমরা এটার সাথে পরিচিত। কিন্তু এই রিলিফ টুল, এই টুল বারের সাথে আমরা পরিচিত না। 3D ডিজাইন করতে হলে আমরা জানি যে 3D ডিজাইন করতে হলে আমাদেরকে যে কোনো একটা ইমেজের উপর ভেক্টর ক্রিয়েশন করে নিতে হয়, তারপর ওইটাকে অ্যাডজাস্টমেন্ট করে নিতে হয়, আবার আমাদেরকে ক্রস সিলেকশন রেডি করতে হয়। ওই ক্রস সিলেকশন ব্যবহার করে আমরা আমাদের 3D relief বা 3D ডিজাইন করে নিতে হবে। সেজন্য আমাদের এই টুলগুলো ব্যবহার করা প্রয়োজন। কিন্তু 3D ডিজাইনের ক্ষেত্রে, 3D মডেলিংয়ের ক্ষেত্রে আমরা এইবারের টুলগুলা ব্যবহার করব। আজকে প্রথমে এই টুলগুলো সম্পর্কে একটু জানি। তো এখানে প্রথমে দেখতে পাচ্ছেন আপনারা রিলিফ টুল। রিলিফ হচ্ছে ArtCAM এমন একটা পার্ট যেটা ব্যবহার করার মাধ্যমে 3D design, ফ্ল্যাটের 3D ডিজাইন তৈরি করা যায়। সেটা অন্যান্য সফটওয়্যার যেমন ধরেন ZBrush, এই যে দেখেন ZBrush, বা অন্যান্য আরও অনেক প্রফেশনাল সফটওয়্যার আছে যেগুলো ব্যবহার করে আমরা 3D ডিজাইন করে থাকি। তো এগুলো হচ্ছে 4 এক্সিস বা চতুর্দিকের ডিজাইন। আমি যদি একটু আপনাদেরকে বলি তাহলে আমরা আমাদের যে মেশিন আমরা যেটা ব্যবহার করছি ArtCAM ডিজাইন করি যেই মেশিনের জন্য, সেটা হচ্ছে আমাদের 3 এক্সিস মেশিন, এবং 4 এক্সিস মেশিনের জন্য আমরা ব্যবহার করি ZBrush বা ওই ধরনের আরও প্রফেশনাল যেই সফটওয়্যারগুলো আছে ওইগুলো আমরা ব্যবহার করে থাকি। তো 3D ArtCAM 3D relief হচ্ছে এরকম একটা ফ্ল্যাটের উপর আমরা ডিজাইন করব, সেটা হচ্ছে রিলিফ ডিজাইন। মানে রিলিফের কাজ হচ্ছে, রিলিফ বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে এরকম একটা পেজ থাকবে, একটা ব্ল্যাঙ্ক পেজ থাকবে বা একটা ফ্ল্যাট জায়গা থাকবে যার উপরে আমরা 3D ডিজাইন করব, সেটা হোক দরজার ডিজাইন হোক, বেডের ডিজাইন হোক, অন্যান্য কিছু ডিজাইন, ফার্নিচারের ডিজাইন, যাই হোক, সেটা আমরা এই ফ্ল্যাটের উপরে করব। এই যে দেখেন ফ্ল্যাটের উপরে আমরা সেটা করব, এটাই হচ্ছে রিলিফ। তো রিলিফ টুল এখানে যাওয়ার পর আমরা প্রথমেই যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে paste relief from a file. আমাদের যদি কোনো রিলিফ ফাইল পূর্বে থেকে থাকে সেটা আমরা যে কোনো ফাইলকে আমরা এটা ব্যবহার করার মাধ্যমে ওপেন করতে পারব। এটা হচ্ছে পেস্ট রিলিফ ফ্রম এ ফাইলের কাজ। তো এগুলো আমরা আজকে শর্টকাটলি আপনাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি, পরবর্তীতে কাজের সময় আমরা এগুলা বিস্তারিত আলোচনা করব। তারপরে হচ্ছে এখানে রিসেট রিলিফ। রিসেট রিলিফের কাজ হচ্ছে আপনার ফুল যেই পেজ আছে, ফুল পেজের মধ্যে যেই রিলিফ বা যেই ফাইলটা আপনারা তৈরি করেছেন সেটাকে যদি আপনি ডিলিট করতে চান, সেটাকে যদি আপনি মুছে দিতে চান, তাহলে আপনারা এই রিসেট রিলিফের অপশনটি আপনারা ক্লিক করতে পারেন। এখানে রিসেট রিলিফে আরও অনেকগুলো সাবটুল আছে, যেমন এখান থেকে অ্যাড রিলিফ, তারপর subtract relief, merge high relief, merge low relief, এখানে আরেকটা হচ্ছে রিপ্লেস রিলিফ। এগুলা হচ্ছে আপনি যদি এটাতে ক্লিক করেন তাহলে রিসেট রিলিফ, পুরো রিলিফটা রিলিফ মানে পুরো পেজটা, পুরো বক্সটা কি হয়ে যাবে, রিসেট হয়ে যাবে, মানে একদম ব্ল্যাঙ্ক হয়ে যাবে। এটা যদি দেখেন অ্যাড রিলিফ মানে অ্যাড অবস্থায় এই রিলিফ এই পেজের মধ্যে অ্যাড অবস্থায় যতগুলো ডিজাইন আছে সবগুলা ডিজাইন কি হবে, রিসেট হয়ে যাবে। আবার যদি সাবট্রাক্ট রিলিফে ক্লিক করেন তাহলে এই পেজের মধ্যে যতগুলা রিলিফ বা ডিজাইন সাবট্রাক্ট অবস্থায় আছে সেগুলো সবগুলাই কি হবে, রিসেট হয়ে যাবে। মার্জ হাইয়ের সেম কাজ, মার্জ লোতেও সেম কাজ। মানে এখানে আলাদা আলাদাভাবে অপশন করে দেওয়া আছে যে আপনি যদি চান তাহলে রিলিফের উপরের অংশ রিসেট করতে পারবেন, আপনি যদি চান রিলিফের সাবট্রাক্ট অবস্থায় যেই অংশটুকু আছে সেগুলো রিসেট করতে, তাহলে এগুলো ব্যবহার করতে পারেন। এগুলো অপশনাল, মানে এগুলা এটা সহায়ক, এগুলো সাবটুল হিসাবে কাজ করে। বেশিরভাগ সময় আমরা রিসেট রিলিফ ব্যবহার করে থাকি কোনো একটা রিলিফকে রিমুভ করার জন্য। তারপরে আমরা যদি একটু দেখি তাহলে এটা হচ্ছে স্মুথ রিলিফ। এটার কাজ হচ্ছে যে কোনো আপনার এই ফুল পেজের উপরে যেই ডিজাইনটা থাকবে সেটা যদি আপনি স্মুথ করতে চান তাহলে এই টুলটাকে ব্যবহার করবেন। এখানে দেখেন আরো তিনটা অপশন আছে। ফুল লেয়ার, ফুল লেয়ার মানে হচ্ছে পুরোটা পেজ যদি আপনি ইয়া করতে চান, স্মুথ করতে চান, পুরোটা পেজে যে ডিজাইনটা আছে সেই ডিজাইনটা যদি আপনি স্মুথ করতে চান তাহলে ফুল লেয়ার। যদি সিলেক্টেড ভেক্টর মানে আপনি এই ডিজাইনের মধ্যে কিছু একটা অংশ বা কোনো একটা অংশ আপনি চাচ্ছেন যে স্মুথ করবেন, তাহলে সিলেক্টেড ভেক্টরে রেখে আপনি স্মুথ করবেন। যদি সিলেক্টেড কালার, যদি আপনি এই পেজে আমরা বিভিন্ন সময় বিভিন্ন কালার ব্যবহার করে থাকি সেটা এখান থেকে অ্যাডজাস্টমেন্ট করা হয়, বা এখানে কালারের আরও একটা অপশন আছে ওখান থেকে আমরা অ্যাডজাস্টমেন্ট করে থাকি। সেক্ষেত্রে আপনারা সিলেক্টেড কালারের উপরে ক্লিক করেও স্মুথ করতে পারেন। তো এখানে স্মুথার আপনাদের একটা বার দেয়া আছে, এখানে এটা চেঞ্জ করার মাধ্যমে আপনি যদি চান এখানে 1 mm স্মুথ করে অ্যাপ্লাই দিলেন, যদি আপনি চান 2 mm এ দিলেন, 2 mm স্মুথ চাচ্ছেন তাহলে 2 রাখবেন, 3 mm স্মুথ চাচ্ছেন, এইভাবেই এটা কাজ করে। তারপরে আমরা যাই টেক্সচার রিলিফ। টেক্সচার রিলিফের কাজ কি? টেক্সচার রিলিফে যদি আমরা একটু ক্লিক করি তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে টেক্সচার রিলিফের মধ্যে সেম আর তিনটা অপশন আছে, ফুল লেয়ার, সিলেক্টেড ভেক্টর এবং সিলেক্টেড কালার। তো ফুল লেয়ার হচ্ছে যে আমাদের পুরো লেয়ারের মধ্যে আমাদের এই যেই আমরা যেই ডিজাইনগুলো দেখতে পাচ্ছি এগুলো যদি আমরা এই পুরো ডিজাইন, পুরো রিলিফের মধ্যে বা পুরো পেজের মধ্যে আমরা যদি করতে চাই, নির্দিষ্ট একটা সাইজে করতে চাই, তাহলে আমরা ফুল লেয়ার এটার উপর ক্লিক করে আমরা অ্যাড করতে পারবো। যদি সিলেক্টেড ভেক্টর হয় তাহলে আমরা যে কোনো একটা অংশে যদি চাই আমাদের এই ওয়েব কার্ভিং ডিজাইনটা হবে বা কয়েন ডিজাইনটা হবে বা ইলিপসের ডিজাইনটা হবে, তাহলে আমরা সিলেক্টেড ভেক্টরে রেখে আমরা অ্যাড করি। একইভাবে আমরা যদি সিলেক্টেড কালার, কোনো একটা কালারের উপরে আমরা যদি এই ডিজাইনটা বা এই ধরনের ডিজাইন আমরা যদি এখানে যে ডিজাইনগুলো দেওয়া আছে এগুলো যদি আমরা বসাতে চাই তাহলে নির্দিষ্ট একটা সাইজ রেখে আমরা এখান থেকে অ্যাড করতে পারবো। আবার এখান থেকে আমরা সাবট্রাক্টও করতে পারবো।
তারপরে স্কেল রিলিফ হাইট, এটার কাজ হচ্ছে আমরা যদি একটু ক্লিক করি তাহলে এখান থেকে দেখাচ্ছে যে আমাদের পেজে কোনো রিলিফ নাই, যদি থাকতো তাহলে এটা ওপেন হতো। তো এটার কাজ হচ্ছে আপনাদের পুরো পেজের উপরে যে রিলিফটা আছে বা যে মডেলটা আছে আপনারা যেটা ক্রিয়েট করেছেন বা যেটা আপনারা ইনপুট করেছেন সেই রিলিফ ফাইলটাকে আপনারা সাইজ মানে জেড হাইটটা চেঞ্জ করার জন্য এটা ব্যবহার করা স্কেল হাইট। জেড হাইট আমি আপনাকে বলি, ধরেন আপনার একটা বেডের ডিজাইন আপনি ইনপুট করেছেন, তো এটার সাইজ জেড হাইট হচ্ছে 20 মিলি, 20 mm সেটার জেড হাইট। এখন আপনি চাচ্ছেন যে আপনার একটা বেডের উপরে এই ডিজাইনটা চালাবেন। বেশিরভাগ ডিজাইন আমরা সচরাচর সর্বোচ্চ খাটের ক্ষেত্রে আমরা 14 মিলি বা 15 মিলি ব্যবহার করে থাকি সর্বোচ্চ। তো আপনি এই ইনপুট করার পর যে জেড হাইট আছে ওই জেড হাইটটাকে এখান থেকে ম্যানুয়ালি আপনি কি করতে পারবেন, এখান থেকে আপনি ম্যানুয়ালি সেটাকে জেড হাইটটা কমিয়ে নিতে পারবেন বা বাড়িয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার স্কেল রিলিফের কাজ। এটা হচ্ছে ওয়েব উইজার্ড। ওয়েব উইজার্ডে সিলেক্ট করার পর দেখাচ্ছে যে at last two vector at needed to web curve, মানে আমরা যদি এই ডিজাইন এই টুলটা ব্যবহার করতে চাই তাহলে আমাদেরকে ন্যূনতম দুইটা ভেক্টর থাকতে হবে। আমরা দুইটা ভেক্টর নিয়ে নিচ্ছি। এবার আমরা যাচ্ছি ওয়েব কার্ভ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে যেই পেজটা ওপেন হয়েছে সেখানে লেখা আছে যে আপনারা যদি চান এই দুইটা পেজের মধ্যে রাউন্ডে কর্নার ক্রিয়েট করবেন, স্কোয়ারে কর্নার ক্রিয়েট করবেন, বা এই ধরনের একটু ডিজাইনটাকে একটার উপরে আরেকটা বসাতে চাচ্ছেন, বা এই ধরনের ডিজাইনগুলাই এই ওয়েব উইজার্ডের মাধ্যমে আমরা তৈরি করে থাকি। সেটা আপনাদেরকে বিস্তারিত যখন আমরা কাজ করব তখন আপনাদেরকে বিস্তারিত বোঝানোর চেষ্টা করব। আপাতত আমরা স্কিপ করছি। এখান থেকে মার্জ রিলিফ মিরর মার্জ, এটার কাজ হচ্ছে আপনার যে কোনো একটা ডিজাইন, মনে করেন যে আমরা 2D-তে যেভাবে ডিজাইন করি, ধরেন আমি একটা ডিজাইন এখানে করতেছি, আমি মনে করেন একটা বেডের ডিজাইন করতেছি, বেডের এক পাশ অপর পাশের সমান, এক পাশের ডিজাইন অপর পাশের সমান। আমরা কি করি, আমরা মিডিলে একটা সেন্টার লাইন নিই, নিয়ে এক অংশ 2D করে ফেলি, তারপরে ওইটাকে আমরা মিরর করে আমরা উপর পাশে নিয়ে নিই। সেম কাজ করে মিরর মার্জ রিলিফে। যদি আপনার রিলিফটা এবং আপনার রিলিফটা যদি সেন্টার লাইনের একদম ডান পাশে হয় তাহলে আপনি রাইট ওভার লেফট দিয়ে ডান পাশেরটা বাম পাশে নিয়ে আসতে পারবেন। যদি আপনার ডিজাইনটা একদম সেন্টার লাইনের বাম পাশে হয় তাহলে আপনি লেফট ওভার রাইট দিয়ে ডান পাশে নিতে পারবেন। যদি আপনার ডিজাইনটা একদম সেন্টার লাইনের টপ পাশে বা উপর পাশে হয় তাহলে আপনি টপ ওভার বটম দিয়ে এটাকে নিচে নিতে পারেন, নিচে উল্টিয়ে নিতে পারেন। আবার সেম যদি বটমে ওভার লেফট মানে সেন্টার লাইনের নিচে যদি আপনার ডিজাইনটা হয়, আপনি সেটাকে সেন্টার লাইনের উপরে এই বটম ওভার টপ ব্যবহার করে এটাকে আপনি উল্টিয়ে নিতে পারবেন, এটাকে মিরর করে নিতে পারবেন। এটা সিমিলার, সবগুলাই সিমিলার। এগুলো আমরা বিস্তারিত কাজে যখন আমাদের সময় আসবে, যখন আমরা বোঝার জন্য টুলগুলো ব্যবহার করব তখন বিস্তারিত আপনাদেরকে বোঝাতে সক্ষম হব। এখন আপাতত আপনাদেরকে একটু গাইড দিচ্ছি টুলগুলো কি আসলে বা কিভাবে কাজ করে এগুলো বোঝানোর জন্য।
তারপরে এখান থেকে ক্রিয়েট ক্রস সেকশন, আপনি যে কোনো একটা ছবি এখানে মনে করেন যে আমার ডিফল্টে একটা ছবি আছে, এখন আমি চাচ্ছি যে এই ছবিটার অটোমেটিক আমি ক্রস সেকশন ক্রিয়েট করবো। সেটার জন্য আমরা এইভাবে কি করব, ডিজাইনের এই পাশ থেকে ওই পাশে এভাবে একটা টান দিব, ক্রিয়েট দিব। দেওয়ার পরে আমাদের যেই ডিজাইনে যেই মানে আমাদের রেফারেন্সে যেই ক্রস সেকশনটা আছে বা যে ইমেজে যেই ক্রস সেকশনটা চায় সেই ক্রস সেকশনটা অটোমেটিকলি এখান থেকে ক্রিয়েট হয়ে যাবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমাদের প্রথমে আমাদের এক্সট্রুড আছে, তারপরে আছে আমাদের স্পিন, তারপরে টার্ন, তারপরে হচ্ছে টুরেল সুইপ। এই চারটা টুল হচ্ছে মূলত আমরা এই চারটা টুল ব্যবহার করেই বেশিরভাগ অংশে আমাদের 3D ধরে নিতে পারেন আপনি 70% কাজ এই চারটা টুল দিয়ে আমরা বেশিরভাগ করে থাকি। 70% কাজ আমরা এই চারটা টুলের মাধ্যমেই করে থাকি। সেটা আমরা 3D যখন স্টার্ট করব তখন আপনারা প্রথমেই এই বেসিক এই টুলগুলাই ব্যবহার করা হবে, আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হবে। তারপরে হচ্ছে স্কাল্পটিং। স্কাল্পটিং এর কাজ হচ্ছে স্কাল্পটিং থেকে আপনারা যে কোনো একটা মনে করেন যে আমি আপনাদেরকে যদি সহজে বলি, একটা মূর্তি বানায় মাটি দিয়ে, হিন্দুরা মূর্তি বানায়। তো ওদের মূর্তি বানানোর জন্য ওরা কি করে যে ওরা হাত দিয়ে অনেক শেপ দেয়। তো আমাদের এটার কাজ সেম একই রকমই, আপনাদের এখানে একটা ডিজাইন থাকবে, আপনি সেম ডিজাইনটাকে এখান থেকে এই টুলগুলো ব্যবহার করে ওই মাটি দিয়ে যেভাবে মূর্তি ডিজাইন করা হয়, মাটি দিয়ে যেভাবে যে কোনো একটা ডিজাইনকে শেপ নিয়ে আসা হয় হাত দিয়ে একদম ম্যানুয়ালি, সেইভাবে এই টুলগুলো ব্যবহার করেই আমরা স্কাল্পটিং টুল ব্যবহার করেই আমরা এই ধরনের ডিজাইন একদম 0 থেকে মানে 50% 70% আমরা স্কাল্পটিং দিয়ে তৈরি করতে পারি। তো শুধুমাত্র স্কাল্পটিং এর কাজ যে আপনি শুধু মাটি দিয়ে মাটির মতো মূর্তি ডিজাইন করবেন বা এরকম করবেন এটাও না। স্কাল্পটিং দিয়ে আমরা একটা ডিজাইনকে ফুটিয়ে তুলতে পারি। স্কাল্পটিং ব্যবহার করে আমরা একটা ডিজাইনের ধরেন কোনো একটা অংশে একটু মিস্টেক হয়ে গেছে, আমি সেটাকে এখান থেকে ম্যানেজ করতে পারি। আমরা এখান থেকে এগুলো ব্যবহার করে ওই অংশটাকে ম্যানুয়ালি, ধরেন আপনি কোনো একটা ডিজাইন আপনি করে ফেলেছেন, তারপরে আপনি ওইটাকে কি করেন, নকশা মিস্ত্রি ওইটাকে আবার হাত দিয়ে বা বাটালের সাহায্যে সেটাকে আবার ঠিক করে, তো আপনি এখান থেকেও সেম কোনো 3D design আপনি একটু মিস্টেক করে ফেলেছেন, আপনি ওই ডিজাইনটাকে চাচ্ছেন যে ওইটা মেশিন ওইভাবে না চলুক, আমি একটু সুন্দরভাবে ওইটা চালাতে চাচ্ছি, সেজন্য আপনি এই স্কাল্পটিং ব্যবহার করে একদম ম্যানুয়ালি আপনার হাত দিয়ে মাউসের কার্সার ব্যবহার করে, মাউস ব্যবহার করে হাত দিয়ে এখান থেকে এই ডাইমেনশন এগুলা ব্যবহার করে, এই যে দেখতে পাচ্ছেন এই টুলগুলো ব্যবহার করে আপনি একদম ম্যানুয়ালি একটা ডিজাইনকে ভালো একটা লুক দিতে পারেন। স্কাল্পটিং এর কাজ কিন্তু অপরিসীম, কিন্তু খুব বেশি ডিজাইনাররা স্কাল্পটিং করতে জানে না বা করতে পারে না বা ব্যবহার করে না। তো এটা কিন্তু মারাত্মক একটা গুরুত্বপূর্ণ জিনিস, যদিও আমাদের এই ইন্ডাস্ট্রিতে বা বাংলাদেশে ফেস ডিজাইন বা ওই স্কাল্পটিং এর কাজ খুব একটা হয় না। বেশিরভাগ ক্ষেত্রে আমরা স্কাল্পটিং করে থাকি মডেলিং এর ক্ষেত্রে। যেমন আপনারা দেখেন জেড ব্রাশে আমরা বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের জেড ব্রাশ ফুল কন্ট্রোল হয় একদম স্কাল্পটিং দিয়েই, এবং ফুল কন্ট্রোল হয় আমাদের ম্যানুয়ালি হাতের উপর। এখানে 200-র উপরে ব্রাশ রয়েছে যেগুলো ব্যবহার করে আমরা কোনো একটা মডেল ক্রিয়েট করে থাকি। তো স্কাল্পটিং মিনিমাম আপনারা ধরে নিতে পারেন যে জেড ব্রাশের মতোই স্কাল্পটিং কাজ করে। তারপরে হচ্ছে ক্রিয়েট অ্যাঙ্গেল প্যানেল, এটাও খুব বেশি একটা কাজে আসে না। সেটা আমরা এই স্টার্ট হাইট, স্টার্ট বা এই ইয়ার মাধ্যমে, এই স্টার্ট দিয়ে এটার মাধ্যমে আমরা এটাকে কি করতে পারি, অ্যাঙ্গেলগুলা আমরা চেঞ্জ করতে পারি। সেটা আমাদের খুব বেশি একটা কাজে আসে না, এটা আমরা স্কিপ করছি। অফসাইট রিলিফ, অফসাইট রিলিফের মাধ্যমে আপনারা যে কোনো একটা রিলিফকে ধরেন এই যে আমি আপনাকে বলি, এখান থেকে আমরা যে 2Dতে অফসেট যেটা আমরা 2Dতে আমরা ডিজাইনে ব্যবহার করে থাকি, ধরেন আমরা এখান থেকে একটু সরিয়ে ডাইমেনশনে সেম ডিজাইনটাকে একটু সেম ইয়ে রেখে আমরা চাচ্ছি যে একটু অফসেট করবো বা ইনসাইডে ইনওয়ার্ডে নিব। তো একইভাবে এটা ডাইমেনশন এখান থেকে আপনি সাইজ যে কোনো সাইজে স্কেলের মাধ্যমে যে কোনো সাইজে নিয়ে আপনি সেখান থেকে এটাকে অফসেট করে নিতে পারবেন। এটা হচ্ছে অফসেটের কাজ। এখান থেকে হচ্ছে ফেড রিলিফ। ফেড রিলিফের কাজ হচ্ছে যে কোনো একটা ডিজাইনের আপনি চাচ্ছেন যে এই অংশটা উপরে থাকবে, এই অংশটা একটু নিচে চলে আসবে। আমরা চাই এই অংশটা 10 মিলি হোক, এই অংশটা 2 মিলি হোক। তো আমরা সেই ফেড রিলিফ ব্যবহার করে আমরা সেই অংশটা এইভাবে আমরা কাজ করি। ফেড রিলিফ এটা হচ্ছে কাট ব্লেজার, এটা আমাদের খুব বেশি একটা কাজে আসে না। এটা হচ্ছে ক্রিয়েট ভেক্টর বাউন্ডারি। আপনাদের এই পেজের মধ্যে যেই রিলিফটা আছে ওই রিলিফের একদম যেই অংশটুকু রিলিফ অবস্থায় আছে, মানে যেই অংশটুকু ডিজাইন অবস্থায় বা জেড হাইট অবস্থায় আছে, মানে আমাদের পেজের উপরে আছে যেই অংশটুকু, সেই অংশটুকুকে এখান থেকে স্কেল করে ওরা একটা বাউন্ডারি অটোমেটিকলি ক্রিয়েট করে দিবে, যেটা আপনাদের ধরেন যে আপনি একটা ডিজাইন করতে চাচ্ছেন সেটাকে আপনি সেই অংশটুকুই আপনি মেশিনে চালাতে যাচ্ছেন, আপনি এখান থেকে ম্যানুয়ালি ক্রিয়েট ভেক্টর বাউন্ডারিতে ক্লিক করে একটা ভেক্টর ক্রিয়েট করে নিয়ে সেটা ভেক্টর সিলেক্ট করে আপনি টুলপাথ করে মেশিন চালাতে পারবেন। এটা খুব সহজ একটা ওয়ে, এটা খুব স্মুথ হয় না, তাই আমরা অনেক সময় এটাকে ক্রিয়েট করার পর আবার স্মুথ করে নিতে হয় হাত দিয়ে। ক্রিয়েট ট্রায়াঙ্গেল মেশ, এখান থেকে আপনারা যে কোনো একটা রিলিফকে ট্রায়াঙ্গেল মেশে কনভার্ট করে সেটাকে ArtCAM 18-তে, জেড ব্রাশে বা অন্যান্য সফটওয়্যারে আপনারা খুব সহজেই এখান থেকে ইম্পোর্ট করতে পারেন। এই হচ্ছে আমাদের টুলগুলো। এটা হচ্ছে আমাদের import relief from a relief library, মানে আমরা এখানে এটা হচ্ছে যে আপনি মনে করেন যে আর্টক্যামের ভিতরে একটা ফোল্ডার ওপেন করে ফেলেছেন, আপনি তো সরাসরি এখান থেকে রিলিফে গিয়ে আপনি কোনো ফোল্ডার ওপেন করতে পারবেন না, আপনি একটা ফাইল ওপেন করতে পারবেন বা একটা রিলিফ ওপেন করতে পারবেন, কিন্তু এখানে আপনি একটা ফোল্ডার নিয়ে আসতে পারবেন এবং এখান থেকে একটা একটা করে আপনি রিলিফ ওপেন করতে পারবেন। এটা হচ্ছে রিলিফ ক্লিপ আর্টের কাজ।
এই হচ্ছে আমাদের আজকে 3Dর বেসিক যেই বিষয়গুলা সেগুলা মোটামুটি আমরা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। আমাদের আগামী নেক্সট ক্লাসে আমরা আপনাদেরকে শেপ এডিটর নিয়ে কিছু শিখাবো এবং কিভাবে ওই শেপ এডিটর দিয়ে কাজ করতে হয় সেটাও আমরা প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।